আসসালামু আলাইকুম। এশিয়া কাপের আগে কোনো একটা অ্যাসোসিয়েট কান্ট্রির সঙ্গে t20 সিরিজ খেলার কথা চিন্তা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের নামটাই সবচাইতে বেশি ঘুরে ফিরে আসছে। নেপালের হয়তো বা অন্য কোনো টিমের সঙ্গে কমিটমেন্ট থাকতে পারে, I am not pretty much sure, but নেদারল্যান্ডসের সঙ্গে একটা সিরিজ হওয়ার সম্ভাবনা আছে। আয়ারল্যান্ডের কথাও শোনা যাচ্ছে। Bangladesh A team in the mean time আয়ারল্যান্ডে তাদের সিরিজ খেলতে যাবে, সেই জায়গাটায় টপ এন্ড t20 লিগটা আছে। সব কিছু মিলিয়ে ক্রিকেটীয় ব্যস্ততার জায়গাটা আছে, কিন্তু সত্যিকারের অর্থে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই চিন্তার জায়গাটা যে এশিয়া কাপের আগে যে কোনো একটা অ্যাভেলেবল কান্ট্রির সঙ্গে সিরিজ আয়োজন করা অবশ্যই একটা নোবেল চিন্তাভাবনার জায়গা। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে এই সিরিজটা আসলে কোথায় করবেন সেটা একটা খুব ইম্পর্টেন্স ক্রিয়েট করে। এখন সিরিজটা যদি আপনি বাংলাদেশে করেন এই সিজনটাতে, বিশেষ করে একটা ভরপুর মনসুন সিজন, বাংলাদেশে একটা রেনি সিজন চলছে, এখানে কিন্তু বেটার বা প্রপার উইকেট প্রডিউস করাটা খুব ডিফিকাল্ট। সেটা আপনি মিরপুরে করেন, চট্টগ্রামে করেন কিংবা সিলেটে করেন, যেখানেই করেন না কেন আপনি best আউটপুটটা আসলে সেই জায়গাটা পাবেন না। ইনফ্যাক্ট আমি গেল কদিন আগে একটা Analysis এ বলেছিলাম যে জুলাই মাসে এই পাকিস্তান সিরিজটা কিন্তু ছিল গত 20 বছরে মাত্র তৃতীয় সিরিজ। অর্থাৎ জুলাই মাসে এর আগে সিরিজ হয়েছিল 2023 সালে, যেটা আফগানিস্তানের সঙ্গে, তার আগে হয়েছিল 2015 সালে সাউথ আফ্রিকার এগেনস্টে, তারপর এই সিরিজটা আলটিমেটলি হলো পাকিস্তানের সঙ্গে। কারণ এই সময়টাতে হয় কি, বাংলাদেশের মাটিতে যেহেতু ভরপুর একটা মনসুন সিজন থাকে, বেটার উইকেট প্রিপেয়ার করাটাও খুব ডিফিকাল্ট থাকে। এমনিতেও আমাদের বাংলাদেশে খুব বেশি বেটার উইকেট ট্রেডিশনালি থাকে না। বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে আমি কথা বলছিলাম যমুনা টেলিভিশনের টক শোতে, সেই জায়গাটায় তিনি কিন্তু একটা কথা মেনশন করেছেন, দ্বিতীয় t20-র পর তিনি গিয়েছিলেন পিচ দেখতে মাঠে, এবং মূলত এমনিতেই রেনি সিজনে ভালো উইকেট প্রডিউস করা যায় না, তার মধ্যে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের ক্লে কন্টেন্টেই উল্টো ঝামেলা আছে। সবকিছু মিলে সেই জায়গাটা তিনি খুব বেশি স্যাটিসফাইড না আমাদের এখানকার উইকেট কন্ডিশন সম্পর্কে। সো আলটিমেটলি আপনি যদি এশিয়া কাপকে কেন্দ্র করে আসলে চিন্তা করতে চান যে ওকে ঠিক আছে, আমি প্লেয়ারদেরকে একটু বেটার প্র্যাকটিস দিতে চাই, প্লেয়ারদেরকে একটু বেটার ম্যাচ ফ্যাসিলিটিস দিতে চাই, সেক্ষেত্রে সেটা বাংলাদেশে না করে, বিশেষ করে এই মনসুন সিজনে, বর্ষাকালের এই সময়টাতে যেখানে সানলাইট খুব একটা পাওয়া যায় না, সূর্যের আলো খুব একটা থাকে না, উইকেটটাকে খুব বেশি ড্রাইও করা যায় না, কারণ বৃষ্টিপাত হচ্ছে প্রচুর এই সময়টাতে। সেটা আপনি শুধুমাত্র ঢাকাতেও না, সব জায়গাতেই বৃষ্টিপাত হচ্ছে। সো এই সময় যদি আপনি কোনো সিরিজ আয়োজন করতে চান, সেক্ষেত্রে সেটা মনে হয় বাংলাদেশে করাটা বেটার না। সেক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতে যে কোনো জায়গাটাতে, হ্যাঁ শারজাতে করলে পরে একটা ডিসঅ্যাডভান্টেজের জায়গা আছে, শারজার উইকেট এমনিতেই খুব টার্নিং বা র্যাঙ্ক টার্নার, সেখানে করলে আসলে খুব বেশি বেনিফিশিয়াল কোনো কিছু নয়। কিন্তু সেটা যদি আবুধাবি হয়, সেটা যদি দুবাই হয়, আমার কাছে মনে হয় যে সেখান থেকে একটা best পসিবল আউটপুট পাওয়া সম্ভব, ইফ সেইভাবে যদি আসলে প্ল্যানটা করা হয়। সো আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি, আমার কাছে ব্যক্তিগতভাবে যে বিষয়টা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি এই মুহূর্তে সিরিজটা করেনও, ডেফিনেটলি সেটা একটা খুব ভালো জিনিস, কিন্তু সিরিজ করলেও সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সিরিজটা আপনি কোথায় করতে চাচ্ছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেটা বাংলাদেশে করলে best পসিবল আউটপুটটা আসলে পাওয়া সম্ভব না। সেটা যদি আপনি সংযুক্ত আরব আমিরাতে করেন, কন্ডিশনের একটা ব্যাপার আছে, এই সময় হিউমিড কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে, এবং সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা গিয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ওই জায়গাটা ডিউ ফ্যাক্টর কিন্তু একটা অনেক বড় প্রবলেমেটিক ইস্যু গিয়ে দাঁড়ায়। সো রাতের বেলার বোলিং যেটা আমরা এর আগে দেখেছিলাম শারজাতে কিন্তু বাংলাদেশ অনেক বেশি মাত্রায় স্ট্রাগল করেছিল। অলরেডি আগে থেকে যদি আলটিমেটলি আপনি আপনার বোলারদেরকে ওই প্র্যাকটিসটা দিতে পারেন বিফোর the Asia cup, ওই ব্যবস্থাটা যদি আসলে করা যায়, তখন কিন্তু একসঙ্গে দুইটা বিষয়, একটা তো হচ্ছে বেটার ক্রিকেট কন্ডিশনের সুবিধাটাও আপনি পেলেন, ওই জায়গাটার হোম কন্ডিশনের সুবিধাটাও আপনি পেলেন, আগে থেকে আয়ত্ত করতে পারলেন। তৃতীয়ত যে বিষয়টা ইম্পর্টেন্স ক্রিয়েট করে সেটা হচ্ছে ডিউ ফ্যাক্টরে প্র্যাকটিসের জায়গাটা, কারণ আমাদের বাংলাদেশের বোলারদের আমি ডিউ ফ্যাক্টরে একটা অনেক বড় প্রবলেমের জায়গা লক্ষ্য করেছি। আমি চট্টগ্রামে যখন বাংলাদেশ ন্যাশনাল টিমের প্র্যাকটিস চলছিল সে সময় টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানও চলছিল, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমানের সঙ্গে আমার একটা কনভারসেশন ছিল এবং আমি আসলে জিজ্ঞেস করছিলাম আমার নিজের জানার জন্য যে এই দুজন বোলারকে আমরা দেখেছি ডিউ ফ্যাক্টরে বাংলাদেশের সবচেয়ে সফল বোলার, আসলে কিভাবে তারা ডিউ ফ্যাক্টরে সবচেয়ে সফল বোলার হয়েছেন। মোস্তাফিজ একটা কথা বলছিলেন যে তিনি তো সিমেই বল ধরেন না যখন রাতের বেলা বোলিং করেন, তাসকিন বলেছিলেন তিনি ক্রস সিমে বল ধরেন। সো এগুলো কিন্তু অনেক বড় শিক্ষণীয় একটা জায়গা আছে যে ওই কন্ডিশনটাতে বা ডিউ ফ্যাক্টরের কন্ডিশনটাতে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা। এখন তাসকিন বা মোস্তাফিজ এক্সপিরিয়েন্সের ফলে সেগুলোকে অ্যাডজাস্ট করেছেন, অন্যান্য বোলারদের ক্ষেত্রে সেই প্রবলেমটা মানে সেই বিষয়টা প্রবলেমেটিক হতে পারে। আমরা তানজিম সাকিবকে দেখেছি যে ডিউ ফ্যাক্টরের সময় বোলিং করতে তার প্রবলেম হয়। সো আলটিমেটলি সেটার অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার আছে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আগে যদি কোনো সিরিজ বাংলাদেশ খেলেই সেটার best পসিবল আউটপুটটা আসলে পাবে, সেটা যদি সংযুক্ত আরব আমিরাতে গিয়ে খেলে, ঢাকায় খেললে পরে, সিলেটে খেললে পরে, চট্টগ্রামে খেললে পরে সে আউটপুটটা আসলে পাওয়া যাবে না। আপনাদের মন্তব্য মতামতটা জানতে চাচ্ছি কমেন্ট বক্সে।